পারবো না আমি কোনো জল টল দিতে, নিজে নিয়ে গিয়ে খাও গা। কেন তুমি নিজে নিতে পারো না? তোমার হাতটা কি ভাঙা?
তুমি সংসার সামলাবা, আমি বাইরে কাজ করবো, এটাই তো নিয়ম।
নিখুঁচি করে আমি তোমার এই নিয়ম, মেয়েদের জন্য একটা নিয়ম, ছেলেদের জন্য একটা নিয়ম, এসব নিয়ম আমি মানি না। এই নাও তোমার চল গিল।
তুমি এত কষ্ট করে, আমি আগে যদি বুঝতে পারতাম, আজকে আমি বুঝতে পারছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
কই শুনছো, এক গ্লাস জল দাও তো।
পারবো না আমি কোনো জল টল দিতে, নিজে নিয়ে গিয়ে খাও গা। কেন তুমি নিজে নিতে পারো না? তোমার হাতটা কি ভাঙা? এই তো বাইরে থেকেই তো আসছো, আর আসি তুমি আমাকে রাজার মতো হুকুম দেওয়া শুরু করে দিছো। তোমার হাতটা কি হয়েছে?
এমন করতেছে কেন? মাত্রই তো কাজ থেকে আসলাম।
তুমি কাজ থেকে আসো, আমি মাত্র ঘুম থেকে উঠছি। সেই ভোর থেকে যে উঠছি, তোমার রান্না বান্না করা, তোমার ঘর গোছানো, ঘর মোছা, তোমার মেয়েকে সামলানো, সব কাজ করে শেষ করতে না করতে এসেই হুকুম দেওয়া শুরু করছো। কেন তাই? তোমাদের ছেলেদের আর কোনো কাজ নাই? মানে শুধু বাইরে যাবা, কাজ করবা, আসবা, হুকুম দিবা, এই এই। আর কোনো কাজ নাই? তুমি কি আমাকে তোমার দাসী পেছো?
আরে বাবা, বুঝতেছো না কেন? তোমার কাজই তো সংসার সামলানো। তুমি সংসার সামলাবা, আমি বাইরে কাজ করবো, এটাই তো নিয়ম।
নিখুঁচি করে আমি তোমার এই নিয়ম, মেয়েদের জন্য একটা নিয়ম, ছেলেদের জন্য একটা নিয়ম, এসব নিয়ম আমি মানি না। তুমি বাইরে যাবা, আসবা, কাজ করবা, আর আসি হুকুম করবা মহারাজার মতো। আর আমি ঘরে এত কাজ করি সারাদিন, তারপরে আসি আবার তোমার এসব কাজ করতে হবে। পারবো না আমি এসব করতে। এই নাও তোমার চল গিল, আর আমাকে উদ্ধার করো। ভগবান যে কেন আমাকে মেয়ে বানাইছে দুনিয়ার বুকে, কেন যে আমাকে মেয়ে বানায় পাঠালো? যদি ছেলে বানাইতো তোমার মতো বাইরে কাজ করতাম, আর ঘরে আসি বউকে এরকম হুকুম দিতাম।
তুমি তো চাইলে এই জন্মে করতে পারো। মনে করো আমি ঘর সামলালাম আর তুমি বাইরে কাজ করলে আমার কাজগুলা।
ও তাই, তুমি আমাকে চ্যালেঞ্জ করতেছো? শুনো, কালকে তুমি পুরা ঘরে সব কাজ করবা, তুমি ঘর সামলাবা, বাচ্চা সামলাবা, আর আমি বাইরের কাজ করবো। দেখবো তো তুমি কেমন পারো।
আরে তুমি কাজ থেকে চলে আসছো? আমার রান্না বান্না সব কমপ্লিট। বলো ভাত দিব নাকি চা কফি কিছু আগে দিব?
পুরুষরা কখনো কান্না করে? পুরুষরা কখনো কান্না করে না। পুরুষরা শত কষ্ট হলেও বাইরে রোদ্রে বৃষ্টিতে যাই কিছু করুক না কেন, ঘরে ঠিকই সুন্দর হাসি মুখে আসে। হয়তো একটু মন খারাপ দেখায়, কিন্তু কখনো কাঁদে না। তুমি না পুরুষের দায়িত্ব পালন করতে গিয়েছিলে আজকে? হ্যাঁ, বোকা, কান্না করো না, কান্না করো না।
আমারে ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে বাইরে কাজ করে অনেক কষ্ট, আমি বুঝতে পারি নাই তুমি এত কষ্ট করে, আমি আগে যদি বুঝতে পারতাম, আজকে আমি বুঝতে পারছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
অনেক স্ত্রী আছে যারা কি নিজের স্বামীর কাজকে সম্মান করে না, আবার অনেক স্বামী আছে যারা কি নিজের স্ত্রীকে সম্মান করে না, নিজের স্ত্রীর কাজকে সম্মান করেন না। তাই স্বামী স্ত্রী একে অপরের কাজকে সম্মান করুন, একে অপরকে বুঝুন, একে অপরকে ভালোবাসুন, দেখবেন সংসার জীবন অনেক বেশি সুন্দর হবে এবং সুখের হবে।